আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে কিছু স্টিচ কালেকশন দেখাবো। একটা ডিজাইন আসছে নতুন, এটা হচ্ছে স্টিচ। আর স্টিচের যে চারটা সাইজ হয় 40, 42, 46, 48, তো চারটা সাইজ হবে। কালারগুলো দেখিয়ে দেবো, ওই চারটা সাইজে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস। তো এখান থেকে ডিজাইনটা হবে কামিজের গলার ডিজাইনটা কিন্তু এখান থেকে হবে এরকম। আর কাপড়টা কিন্তু আপনার কোটা কাপড়ের মধ্যে করা পুরো ড্রেসটা। কাপড়টা কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা একটা কোটা কাপড়ের মধ্যে, হাতাটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়। তো সাইজ আছে, যে কোনো সাইজ আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। তো প্রাইসটা বলে দেবো, তার আগে ডিজাইনটা দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনার এটা হচ্ছে টোটালি এই সেটটা কিন্তু আপনার 3 পিস সেট হবে। হ্যাঁ, এখানে হচ্ছে জামা, এখানে ওড়নাটা দেওয়া আছে, ভেতরে এই যে এখানে ওড়না দেওয়া আছে আর সালোয়ার দেওয়া আছে। তো আপনারা যারা দেখতে চান বললে আমরা তাদেরকে দেখিয়ে দেবো। তার আগে পুরো ড্রেসের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসের লুকটা, নিচের কাজ হচ্ছে এইটা, এই কাজটা থাকছে নিচে। আর ড্রেসটা যেহেতু স্টিচ, এটা আপনার যে কোনো সাইজ হবে। ব্যাক সাইডটা এরকম হবে, ব্যাক সাইডের নিচে আপনার এই কাজটা হবে, কামিজের ব্যাক সাইডের নিচে এই কাজটা হবে। আর পেছনের সাইডটা পুরোটা প্লেন, হ্যাঁ, এক কালার এরকম প্লেন হবে। পুরো ড্রেসটা কিন্তু এইটা। তো এই ডিজাইনটা আপনারা তিনটা কালারের সাথে পেয়ে যাবেন, তিনটা কালারে দেখিয়ে দিব আর প্রাইসটাও বলে দিব। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তো এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, এখান থেকে গলার কাজটা দেওয়া আছে, পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা। তো এই একটা কালার আর এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্ট আর অনেক সুন্দর একটা কালার, চমৎকার ডিজাইনের সাথে। নিচের প্যানেলের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। নিচের প্যানেলের কাজটা কিন্তু এইটা, এটা হবে নিচের প্যানেলের কাজ। তো ড্রেসের লুকটা কিন্তু খুবই সুন্দর আর কালারটা কিন্তু আপনার একদম ম্যাজেন্ডা কালার। যারা ম্যাজেন্ডা কালারগুলো পছন্দ করেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে হাতার কাজ, ঠিক আছে। সেম কাজটা আপনার ব্যাক সাইডে হবে, একটু ব্যাক সাইডটা দেখি। তো ব্যাক সাইডে আপনার নিচে এই কাজটা হবে, ব্যাক সাইডের নিচে আপনার এই কাজ, আর পুরো ব্যাক সাইডটা কিন্তু এরকম প্লেন হবে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দেবো আর প্রাইসটা বলে দিব। এটার আরেকটা কালার হচ্ছে এরকম, এই কালারটা যেটা বিস্কিট কালার বলি আমরা, গ্রে কালার কিংবা বিস্কিট কালার। এখান থেকে গলার কাজটা হবে একই রকম, একই প্যাটার্নের মধ্যে অল ওভার। এগুলো কিন্তু 3 পিস হবে। তো এর আগে আমি বলেছি এগুলো সম্পূর্ণ 3 পিস। ওড়নাটা পুরোটা কাজ করা, সালোয়ারটা রেডি করা, সালোয়ারটা তৈরি করা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল।
হাতার কাপড়টা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা বানাতে পারবেন, ফুল হাতার কাপড় দেওয়া আছে। ভেতরে আপনার এখানে ওড়না আর সালোয়ারটা দেওয়া আছে। আর প্রাইসটা পড়বে মাত্র 4450 টাকা, এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, 4450 টাকা ফিক্সড প্রাইস, আপনারা এই চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু যারা এই স্টিচ কালেকশনটা নিতে চান, পাকিস্তানি স্টিচ কালেকশন, তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আর যারা আমাদের শপ থেকে নিতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স। তো আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের ড্রেসের ভিডিও আপনারা কিন্তু কন্টিনিউ আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে, দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।